Physics ক্ষেত্রে হয়তো তুমি সূত্র পারো, টপিকগুলো বুঝতেও পারো, কিন্তু কোথায় কোন সূত্র ব্যবহার করতে হবে বা কিছু নির্দিষ্ট অঙ্ক দিলে পারো, কিন্তু অন্যান্য একটু ডিফারেন্ট অঙ্ক দিলে তুমি বুঝতে পারছো না যে কোন জায়গায় কোন সূত্র ব্যবহার করতে হবে। তুমি যদি এই সমস্যাগুলো ফেস করে থাকো, এই ভিডিওটা তোমার জন্য। তোমার যে এই কাজটা করতে হবে সেটা হচ্ছে, এটা কেন তুমি পারছো না, আইদার তুমি এনাফ প্র্যাকটিস করো নাই বা সূত্রটা তুমি শুধু বুঝেই না বুঝেই মুখস্থ করে ফেলেছো। সো তোমার প্রথমত সূত্র তো অবশ্যই সূত্রগুলো মনে রাখা লাগবে, সূত্র মনে রাখলে তো তুমি ইউজ করতে পারবে না। দ্বিতীয়ত বিষয়টা বুঝতে হবে। অনেক সময় দেখা যায় আমরা সূত্রটা মুখস্থ করে কিছু নির্দিষ্ট অঙ্কই মুখস্থ করে ফেলি, এখন অঙ্ক মুখস্থ বা ওই এই টাইপের অঙ্ক আসলে এটা এটা করতে হবে এটা মনে রেখে ফেলি, কিন্তু বুঝতে হবে টপিকটা। এটার জন্য তুমি বিভিন্ন ধরনের অ্যানিমেশন ভিডিও দেখতে পারো, ইউটিউবে দুই মিনিটের বা এক মিনিটের কিছু অ্যানিমেশন ভিডিওস আছে, ওগুলো দেখতে পারো। টপিকটা যতক্ষণ তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না হচ্ছে, তুমি অনেক ভিডিও কন্টেন্ট আছে, টিচারকে জিজ্ঞেস করতে পারো, ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে পারো। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নিজে প্র্যাকটিস করা, কারণ তুমি যেগুলো প্র্যাকটিস করছো এর বাইরেও তো অনেক অনেক অঙ্ক আছে, তাই না? সো প্র্যাকটিস করে যেতে হবে, এবং তুমি যদি কোনোটা না পারো, তোমার কাজ হবে কি জানো, সেটা কেন আমি পারিনি, মানে আমি হয়তো এই সূত্র ভেবেছিলাম, তাহলে অন্য সূত্র কেন হলো সেটা বের করতে হবে। আর যদি এমন হয় যে এই টাইপের অঙ্ক তুমি আগে কখনো দেখোনি, তাহলে এখন শিখে নিলে। আরেকটা আমি যেই কাজটা করতাম যে প্রশ্নের মধ্যে ধরো আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, ওগুলোর উপর আমি সংকেত লিখে রাখতাম, তাহলে আমার বের করতে সুবিধা হতো। কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে প্র্যাকটিস করা, নিজে টপিকটা বোঝা, ভিজুয়ালাইজ করতে পারো। ভিজুয়ালাইজের জন্য তুমি বিভিন্ন ধরনের ডায়াগ্রাম, অ্যানিমেশন এগুলো ব্যবহার করতে পারো। এবং লাস্টলি প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস করবে বিভিন্ন ধরনের অঙ্কের প্রতি তোমার এক্সপোজার বাড়তে থাকবে, এবং হাল ছাড় হাল ছেড়ে না দিয়ে চালিয়ে যেতে হবে। I'll see you guys next time. Tata.